শুভ সকাল বন্ধুরা, welcome, সুস্বাগতম আবার একটা নিউ ব্লকে। শীতের সকাল, তো এইমাত্র আমি বেরোলাম একটা ভাড়ায় যাবো বলে। এখন বাজে সকাল ছটা। তো আজকে যাব আমি হলদিয়া। তো কী লোডিংয়ে যাচ্ছি, কোন রুটে যাচ্ছি, সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। লোকাল ট্রিপ অবশ্য। তো সারাদিনের প্রোগ্রাম আজকে। তো বন্ধুরা গাড়ির ভেতরে চলে এসেছি, গাড়িটা একটু পরিষ্কার করে নিচ্ছি। বাইকটা তো ধুয়ে নিয়েছি, পরিষ্কার করে নিয়েছি। এই ভিতরে কাঁচ টাচগুলো একটু পরিষ্কার করে নিই। তো চলো যাওয়া যাক। বন্ধুরা আমি অলরেডি বাড়ি থেকে বেরিয়ে চলে এসেছি। তো বর্তমান আমি নন্দীগ্রাম চণ্ডীপুর রুটে আছি। তো এখান থেকে কয়েক কিলোমিটার গিয়ে আমাকে লোডিং করাতে হবে। তো চলো প্রথম লোডিং পয়েন্টে গিয়ে লোডিং করাই গাড়িটা। তো বন্ধুরা এখন প্রায় লোকাল ট্রিপ হচ্ছে, লং ট্রিপ যাচ্ছি না, কারণ আরটিও এম তারপরে পুলিশের চাপ প্রচুর। পুলিশের চাপ সামলানো যায়, আরটিও চাপ সামলানো মুশকিল এই ছোট গাড়ির উপরে। তো সেই কারণে লং ট্রিপ খুব কম করছি, লোকাল ট্রিপগুলো বেশি খাটছি এখন। তো আমার চ্যানেলে যারা এখনও নতুন, চ্যানেলটিকে প্লিজ তোমরা সাবস্ক্রাইব করে নিও আর পাশে থাকা বেল আইকনটি অবশ্যই দাবিয়ে দিও। তো আজকের আমার রাস্তা জার্নি খুব একটা বেশি না হলেও ওই দেড়শো কিলোমিটারের ভিতরে থাকবে। তো সকাল থেকে বেরিয়েছি, এখান থেকেই আজকের আমার লোডিংটা হবে গাড়ির। তো কি লোডিং করব তোমাদেরকে লোডিং পয়েন্টে গিয়ে দেখাবো অবশ্যই। তো চলো। তো বন্ধুরা আমি লোডিং পয়েন্টে চলে এসেছি। তো আসার সঙ্গে সঙ্গে এই যে গাড়ি সাইড করলাম, করে দাদাকে ফোন করলাম। তো দাদা বলল একটু ওয়েট করো, আমি আসছি। তো এটা হচ্ছে স্বাস্থ্যকেন্দ্র, তো এখানেই আমাদের গাড়িটা লোড হবে। বন্ধুরা আমাদের গাড়ি এই যে দাদারা লোড করা শুরু করে দিয়েছে, এই যে টোটোতে করে মাল আনতেছে আর লোড হচ্ছে।
তো লোড করা কমপ্লিট হলে এখান থেকে গাড়ি ছেড়ে বেরিয়ে যাব। তো বন্ধুরা আমরা লোডিং করে ওখান থেকে বেরিয়ে চলে এসেছি। তো বর্তমানে এই চণ্ডীপুর ক্রস করছি। আমি যে ডান দিকে রুটটা ধরে নিচ্ছি, এটা বেরিয়ে যাচ্ছে নন্দকুমার, আর বাঁ দিকে চলে যাচ্ছে কাঁথি হয়ে দীঘা। তো বন্ধুরা পাম্পে চলে এলাম ডিজেল ভরিয়ে নেওয়ার জন্য। তো এই যে আমি গাড়ি লাগিয়ে দিয়েছি। তো বন্ধুরা আমি নন্দকুমার চৌরাস্তা চলে এলাম। তো এই বাঁ দিকে চলে যাচ্ছে মেছোদা, আর আমি এই রাউন্ডটা ঘুরে হলদিয়া রুটটা ধরছি। আর এই দিকে চলে যাচ্ছে তমলুক। Welcome to Haldia. তো আমরা হলদিয়া এন্ট্রি করে নিলাম। তো হলদিয়ার সাইড থেকে কারা কারা আমার ভিডিও দেখছো কমেন্ট করে অবশ্যই জানিও। তো বন্ধুরা আমি এই মুহূর্তে যে সিটি সেন্টার চলে এলাম। তো সোজা চলে যাচ্ছে রানী চক, আর আমি এই যে বাঁ দিকে রুটটা ধরে নিলাম, এটা চলে যাচ্ছে মঞ্জুশ্রী। এইখানে গাড়িটা দাঁড় করিয়েছি, আর এই দাদা গেছে এই হার্ডওয়ার দোকান থেকে কি জিনিসপত্র কিছু নেওয়ার আছে, তো নিয়ে আবার এখান থেকে বেরিয়ে যাব। মঞ্জুশ্রী এই চৌরাস্তাটা রাউন্ডটা ঘুরছি, ঘুরে আমাকে যেতে হবে। আমরা চলে এসেছি কোম্পানির গেটে। তো গাড়ি সাইড করে রেখেছি। তো এখানে আগে পাস বানাতে হবে, পাস বানানোর পর ভেতরে ঢুকতে দেবে। তো দাদা পাস বানানোর জন্য এই যে কাগজপত্র সব সাইন করছে, রেডি করছে। তো এই যে আমাদের গাড়ি, পার্কিংয়ের করে রেখেছি, মানে পার্কিং বলা যাবে না, এইখানে একটা ফাঁকা জায়গা ছিল, এখানে বললো দাদা গাড়িটা সাইড করে রাখো, আমি পাসিং বানাই। তো পাসিংটা বানানোর পর গাড়ি ভেতরে ঢুকতে দেবে। আর কত বড় বড় ট্যাঙ্কারগুলো এসে দেখো এখানে, এটা হচ্ছে নাগাল্যান্ডের গাড়ি। তো বন্ধুরা খুব খিদে পাচ্ছে, তাই টিফিন করবো বলে যাচ্ছি। তো পাস বানাতে দাদা কাগজগুলো কমপ্লিট করে দিয়ে দিয়েছে, একটু টাইম লাগবে বললো। তো দাদা বলছে চলো এই টাইমে খাওয়া দাওয়া করে নিই, টিফিন করে নিই। তো যাচ্ছি যে দোকানের দিকে, টিফিন করব। তো আমাদের এই যে খাবার নিয়ে নিয়েছি, ঘুগনি মুড়ি আর অমলেট বানাতে বলেছি। এখানে এইরকম দোকান কোনো আর সেরকম দোকান পাইনি, এখানেই খাওয়া দাওয়া করছি দাঁড়িয়ে। বন্ধুরা এই গাড়িটা কোম্পানি থেকে গাড়ি খালি করে বেরোচ্ছে, তো এটা ভালো পদ্ধতি করেছে। এতগুলো চাকাকে টেনে নিয়ে যাবে কেন, তার সেটাকে খুলে উপরে তুলে নিয়েছে, বেশ ভালো পদ্ধতি করেছে। তবুও গাড়িটা কতটা লম্বা হয়ে আছে দেখেছো, মানে তাহলে ভাবো কত বড় জিনিস বহন করে নিয়ে এসেছিল ওই গাড়িটা। বেলা এখন বাজে একটা, তো গাড়িটা সাইড করলাম, খুব খিদে পাচ্ছে, খাওয়া দাওয়া করবো বলে। তো যাবো আমরা এই যে হোটেলের দিকে, তো গাড়ি এখানে রেখে দিয়েছি, তো যাচ্ছি এই যে হোটেলের দিকে, খাওয়া দাওয়া করব। তো এই যে আমাদেরকে খাবার দিয়ে দিয়ে দিয়েছে। তো বন্ধুরা পাস বানালাম, এই যে আমার ডিএলএ নিল, ফটো নিল, আধার কার্ড তা নিয়ে এই যে আমাকে পাস বানিয়ে দিল। তো এবার আমাকে হেলমেট আর সেফটি বুট নিতে হবে, তবেই গাড়ি ভেতরে প্রবেশ করতে দেবে। তো চলো সেফটি বুট আর হেলমেটটা এখানে ভাড়ায় পাওয়া যায়, ভাড়ায় নিতে হবে। তো বন্ধুরা আমি এই যে হেলমেট নিয়ে নিয়েছি আর সেফটি বুটও পরে নিয়েছি। তো এবার আমি গাড়িটা ভেতরে ঢোকাবো, ঢুকিয়ে খালি করাবো। তো চলো যাই ভেতরে।
বন্ধুরা ফাইনালি ফ্যাক্টরির ভিতরে ঢুকে গেছি। তো আমাদের গাড়ি এই যে খালি করা শুরু করেছে, আর অল্প কিছু মাল আছে, খালি করা কমপ্লিট হলে এখান থেকে বেরিয়ে যাব। বিশাল বড় এরিয়া নিয়ে কোম্পানিটা। গাড়ি খালি হওয়ার সঙ্গে সঙ্গে আমরা ওখান থেকে বেরিয়ে এসেছি। বন্ধুরা গেটের বাইরে বেরিয়ে আবার বুট হেলমেট যে ভাড়ায় নিয়েছিলাম ওটা ওই যে দিয়ে এলাম। তো এবার আমরা এখান থেকে বাড়ি যাব। তো চলো বাড়ি যাই। তো বন্ধুরা আমি এখন ব্রজলাল চক চলে এলাম। তো বাঁ দিকে চলে যাচ্ছে বিসি রয় হসপিটাল, আর আমি যে সোজা বেরিয়ে যাচ্ছি নন্দকুমারের দিকে। তো নন্দকুমার হয়ে আবার দীঘা রুটটা ধরে আমাদের বাড়ির দিকে যাব। তো বন্ধুরা নন্দকুমার ক্রস করার পর আমি এই দীঘা রুটটা ধরে নিয়েছি। তো বাড়ি পৌঁছতে আর আমার বেশি টাইম লাগবে না। তো আজকের মতন টাটা, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। যদি ভিডিওটা ভালো লাগে কমেন্ট করে জানিও কেমন হয়েছে।